আহ কি শান্তি। আহ
উফ, হাই রে গরম রে আল্লাহ, গরম অস্থির হয়ে গেলাম একবারে। এই ঠান্ডা পানি না থাকলে আমি মনে হয় স্টক করতাম, পানির জন্য আমি বাইসে গেলাম গা। উফ উফ, আরে শালা গরম রে, গরম একবার হিট হয়ে গেলাম গা। যদি এই পানি না থাকতো তাহলে তো আমার অবস্থাটা কি হইতো। ইস, হাই রে গরম দিছে রে আল্লাহ।
হাই রে গরম রে, এই গরমে সহ্য হইতাছে না। আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি নাইলে ঢুকা বেজা হারি, মাথায় পানি না ডাললি আর কুলাইতাছে না। কনে যামু, আমি তো আশেপাশে বাড়ি ঘরও দেখতাছি না। যাই দেখি রাস্তাতে যদি কোনো টিউবওয়েল পাই, টিউবওয়েলে যাই মাথায় পানি নয় গা, নইলে আমি আর বাঁচবো না। আল্লাহ বৃষ্টি দাও।
এত গরম, এই গরমের মধ্যে মা পাড়াইছাল আবার বুঝি গো বাইতে। যা দুইটা স্বাধীনা দিয়ায় তোর বুঝি খাবার চাইছে।
মেশিনটা বানাইছিলাম দেখে বাঁচলাম।
ও পানি আবার এই এই তুফান খারাপ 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 খারাপ। আরে তুফান নামো নামো।
আরে ভাই আমি আজ ঠান্ডা হইতে গরমের মধ্যে আমি বাড়তে যাম গা।
আরে সাইকেল কোনে নামো, নাইমা নাও আগে, তারপরে কই।
আবার নামো, নামলাম।
হ্যাঁ আচ্ছা নামছাও একটু, এই যে এই যে বেল হর হর হর। আহ কি শান্তি। আহ আহ
আহ,
আহ হ্যাঁ হাই রে ভাই শান্তি রে, হাই রে ভাই মাথা মাথাটা, রে ভাই মাথা,
এই তোর সময় তুই করতে থাক। আরে আমার পানি শেষ হয়ে গেল গা। আরে শান্তি দেখে তো আমি মেশিনটা বানাইছি রে ভাই। দেখতে হবে পানি ফুরিয়ে গেল। আরে তুমি ভিজে ঠান্ডা হয়ে গেল কেমন?
আরে ভাই মাথা, ভাই মাথাটা ঠান্ডা লাগতেছে খুব, আমার ভালো লাগতেছে। আহ কি শান্তি।
হালা ভাল লাগতেছে,
আরে ভাই আর একটু নই নইয়া যাই,
সর্বনাশ হয়ে গেল গা।
হাই রে আমার, আহ, আল্লাহ আল্লাহ খুব শান্তি পাইছি।
এই যে এই যে বাচ্চা কে মেশিন বানিয়ে নাও গা, হুম মন্দে জানি কোন কর।
ওরে ভাই।
হ্যাঁ, ও গরমের মধ্যে আমি কি শান্তি পাইতেছি শালা, আমার ব্যাগ টুকা পানি পরে শেষ করে ফেলাই দিছে। আর ও ও না যাই, হ্যাঁ এনার দাম না। ও ও।